বৃষ্টি হয়েছে, প্রচুর রাস্তা খারাপ হয়ে রয়েছে, তার মধ্যে দিয়েও যেতে হচ্ছে। কোথায় পা দেবো আর কোথায় পা দেবো না বুঝতে পারছি না, সব জায়গায় কাদা ভর্তি। তবে আসলাম, এসে পৌঁছালাম, রাখলাম সবকিছু সেই জায়গা। গত ভিডিওতে দেখেছিলেন আপনারা যে কপি ক্ষেত ছিল, এখন কপি ক্ষেত নেই, ঢেঁড়স ক্ষেত, ঢেঁড়স গাছ লাগানো হয়েছে। তো ওই দিকটা একটু ঢেঁড়স গাছগুলো আছে বলে সেই আগে যে ভাই ঘর করেছিল, যে ক্ষেত দেখাশোনা করে, তার ঘরটা একটু এগিয়ে হয়েছে এখানে। তো আমরা এখানেই আজকে সেট আপটা রেডি করব। আর এখানে আমাদের টেন্টটাও রেডি করবো, কারণ দারুণ ওয়েদার আজকে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে বৃষ্টিটা, একটু ঝিরঝির করে হচ্ছে, দারুণ মজা হবে। স্যার কিছু বলবেন নাকি?
না, দারুণ হাওয়া চলছে, সেট আপ করতে হবে, এখনো অনেক কিছু বাকি আছে, আস্তে আস্তে করে নিই।
সেই সব এলোমেলো হয়ে রয়েছে। তবে ভাই কিন্তু খুব সুন্দর করেছে ঘরটা। আমাদের টেন্ট কোথায় খাটাবো সেটাই বুঝে পাচ্ছি না, টেন্ট খাটানোর আদৌ দরকার আছে কি না সেটাও একটা ব্যাপার। কিন্তু নতুন এসছে তো, কালকে জাস্ট অর্ডার করিয়েছিলাম, কালকেই আসলো। এই আমাদের টেন্ট, খাটানো অবশ্যই হবে। তবে আজকে মাছ ধরারও প্ল্যান আছে, দেখা যাক কতদূর কি হয়। ঠ্যাংগুলোকে খুলে রাখলে হয়। কার গলা কাটা হবে এটা?
মাছের
মাছের গলা কাটা।
কত বড় মাছ পাবো। আচ্ছা, মোটামুটি আমার সব বেরিয়ে গেছে। আজকে অনেক কিছু রান্নার আইটেম আছে, আপনারা আস্তে আস্তে সব দেখতে পাবেন, ক্রমশ প্রকাশ। বর্ষার দিনে বাঙালির ফেভারিট জিনিস কি, সেটা কিন্তু আজকে হবে। এই যে মাছ ধরার আমাদের ছিপ, বাংলার এই ছিপে লাঠি হয় না, পাতি বাংলায় যারা মাছ ধরে তারা বুঝতে পারবে।
ছিপের লাঠি কোথায়? ও গতদিনে কিন্তু মাছ পাইনি এই জিনিস দিয়ে।
আজকে চেষ্টা করুক, একদিন না একদিন হবে।
সুন্দর। ম্যাটটা আনতে তো ভুলেই গেছি, ম্যাটটা ভাগ্যি সেটা ছিল ব্যাগে। বাস বাস, কি শোয়ার প্রস্তুতি হয়ে যাচ্ছে নাকি?
যাতে না কিছু ঢুকতে পারে।
আচ্ছা ঠিক আছে।
তিরপলটা দাও, কালো তিরপলটা দাও, ওটাকে সাইজ করে।
সেট আপ রেডি আমাদের, ঠিক আছে? এবারে রান্না বান্নার দিকে যাব। প্রথম তো একদম একটু অসুবিধা হচ্ছে, আর তার উপরে আবার এটা এবড়ো খেবড়ো জায়গা। Don't worry,
আপনারা একটু মানিয়ে গুনিয়ে নেবেন, আমাদের একটু সাপোর্ট করুন, আমরা আরও ভালো কিছু চিন্তা ভাবনা আমাদের আছে।
একদমই তাই। দারুণ জল, পরিষ্কার, ধোয়া টোয়ার জন্য লাগবে। খাবার জল আছে অলরেডি, ধোয়ার নিয়ে নি। অনেক হাঁপিয়ে গেছি, এবারে চা খেয়ে নেবো একটু। চা বসিয়ে দিলাম। ভাই খাবে তো চা?
হিসেবের বাইরে বন্ধ করে দিয়েছি।
চা রেডি, চা খাচ্ছি আমরা।
হ্যাঁ,
মাসে তো 200 টাকা বিল পুরো,
ইন্ডাকশানে
কই চা?
মাসে 200 টাকা।
চা রেডি, ভাইকেও ডেকে নিয়েছি, সবাই মিলে আমরা এখন চা খাচ্ছি, ঠিক আছে?
না, আমাদের প্রায় 3,000 4,000 টাকা করে বিল আসে। আমাদের পাখা ননস্টপ চলে, ফ্রিজ চলে।
এবারে রান্নার দিকে যাব। আজকে দারুণ একটা ওয়েদার, বৃষ্টির ওয়েদার। যদিও এখন হচ্ছে না, সকাল থেকে, মানে সকাল থেকে কেন, গতকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকেও হয়েছে, তবে এখন একটু থেমেছে, কিন্তু দুপুরের দিকে খুব জোর বৃষ্টি আসবে। সুতরাং এই ওয়েদারে একটা সুন্দর রেসিপি বানাবো, যেটা না হলেই নয়, আজকের দিনের জন্য খুব মানে উপযুক্ত রেসিপি যাকে বলে, সেটা হলো খিচুড়ি রান্না হবে। খিচুড়ি করব, মাছ আছে, মাছ ভাজা, আর জানি না আর একটা স্পেশাল কিছু একটা হতে চলেছে, সেটা স্যারই বলবে, ঠিক আছে? তো এখানে অলরেডি আলুও কাটা হয়ে গেছে, সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে ওটা বসিয়ে দেবো। আর আজকে তো এই ওয়েদার বলে কাঠও আনিনি, আর যেহেতু জ্বালাও যাবে না বাইরে, সেজন্য গ্যাস নিয়ে চলে এসেছি, গ্যাসে রান্না হবে।
খিচুড়ির জন্য ডাল ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো ডালটা। ডালটা ভেজে নেব। প্রচুর পরিমাণে হাওয়া চলছে, যত বেলা হচ্ছে তত হাওয়া বাড়ছে। জল ফুটে গেছে, ডালটা দিয়ে দিই। ডালটা ফুটে গেছে একটু, এবারে চালটা দিয়ে দেবো। চালটা পরে দিলাম কারণ চালটা বাসমতি চাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এখন থেকেই যা দারুণ গন্ধ উঠেছে
সত্যি। খিচুড়িতে আলু দেবো, আলুটা ভেজে নিচ্ছি হালকা করে।
এটা ওই যে মাছের পকোড়া করবো তার জন্য পেঁয়াজ কাটছি, তার জিনিসটা রেডি করে নিচ্ছি।
এদিকে ট্রেনটা আমাদের প্রচুর পরিমাণে হেলদোল করছে, প্রচুর হাওয়া চলছে। চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এবারে খিচুড়ির মশলাটা বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, ফাটিস না বাবা। মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা কষানো হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন। নুন আগে একটু দেওয়াই আছে, অল্প পরিমাণে দিলাম। সবগুলো একসাথে দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নেবো একটু। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। পুরো বুঝতে পারিনি পরিমাণ, তাও অল্প পরিমাণেই নেওয়া, তাও হাঁড়ি ভর্তি হয়ে গেছে। আমাদের খিচুড়ি রেডি। লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো।
আহ, দারুণ গন্ধ ছাড়ছে।
পাঁপড়টা ভেজে নেব। পাঁপড় ভেজে নিলাম, এবারে ওই তেলেই মাছটা ভেজে নেব।
এই জলার মাঝখানে বসে এই পাঁপড় খাওয়ার মজাই আলাদা। ফাঁকা জলা। মাছটাকে সেদ্ধ বসিয়েছি, যে মাছ দিয়ে পকোড়া করবো বলেছিলাম, ওটা আস্তে আস্তে হোক দেখাচ্ছি।
রান্নাবান্না কমপ্লিট, অনেকটাই বেলা হলো, 3টে বেজে গেছে। এবার আমরা খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে বিকেলবেলা চা খাবো, চায়ের সাথে আর একটা সুন্দর জিনিস আছে সেটা বানাবো। তার আগে দুপুরের খাবারটা খেয়ে নিই। আহা, খিচুড়ি, অসমান জায়গা তো, তাই একটু এ হচ্ছে, সমস্যা হচ্ছে।
গন্ধ দারুণ বেরিয়েছে।
করিস না, কেটে দাও। বৃষ্টি কিন্তু খুব জোর আসবে, ঠিক আছে? আমি যেটা চেয়েছিলাম যে বৃষ্টিটা হবে খিচুড়িটা খাবো। লেবু, লেবু না হলে খিচুড়ি জমে। শসা, কাঁচা লঙ্কা চলবে?
না।
লাগলে কাঁচা লঙ্কাটা নিচ্ছি। আচ্ছা, মাছ ভাজাটা খাওয়াটা শুরু করলাম তাহলে, ঠিক আছে? দেখি কেমন হয়েছে। লেবুটা দিয়ে নিই। জুম করো, জুম। এবারে খাবারটা জুম। লেবু, গরম প্রচুর। সুপার হয়েছে, সুপার। আই বৃষ্টি খেতে খিচুড়ি খাচ্ছি, বৃষ্টি না হলে মানায় না। মাছ ভাজা,
দেখো বন্ধুরা, সব ঢেঁড়স ক্ষেত, সব ঢেঁড়স হয়ে আছে। সেইখানে সব ঢেঁড়স তুলছে। শীতকালে এখানে সব কপি চাষ হয়ে থাকে। এই দেখো দূরে ঢেঁড়স তুলছে, হুম হুম ঢেঁড়স তুলছে, ঢেঁড়স দেখো।
ঢেঁড়স হয়ে আছে, ছোট্ট ছোট্ট কুচি কুচি। বন্ধুরা, জলার জমিটা দেখো কত বিরাট।
কষানো রেডি। এবারে কি হবে?
এবারে একে পাক দিতে হবে।
চল আমরা বাইরে চলে যাই, বৃষ্টি দেবী।
আমরা দুজন ছোট্ট ঘরে, টাটা করে দাও। ছোট্ট ঘরে আমি আর দেবপ্রিয়া থাকবো, তাই তো? আর কি করবো? শোবো, ঘুমাবে। হ্যাঁ, আমাদের টেন্টটা খোলা হচ্ছে, কারণ অলরেডি সন্ধে হয়ে আসছে। আমরা এবারে বাড়ির দিকে রওনা দেব, কিন্তু তার আগে আমাদের বিকেলবেলা একটু চা, একটু পকোড়া খাওয়া হবে।
একবার পকোড়া আমাদের রেডি।
নিহারে মাছের চপ আর ব্ল্যাক টি রেডি, খাচ্ছি। দারুণ হয়েছে, ক্রাঞ্চি, টেস্টও খুব সুন্দর হয়েছে চাটা, জাস্ট ওয়াও।
তো অলরেডি 6টা বেজে গেছে, সন্ধে হতে চলেছে। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটু সাপোর্ট করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর হ্যাঁ, আগামীকাল আমরা আবার এখানে আসছি, কারণ আগামীকাল এখানে মাছ ধরা হবে, সেই জিনিসটা তুলে ধরবো। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।